আমি এই সর্বোচ্চ নিরাপত্তার জেলখানা তৈরি করেছি। এই কপ আর এই ক্রিমিনাল যদি এখানে একশো দিন সার্ভাইভ করতে পারে, তাহলে আমি ওদেরকে দেবো পাঁচ লাখ ডলার।
হে, কেমন আছো?
হ্যাঁ ভালো, তোমার সাথে দেখা করে ভালো লাগলো।
হ্যাঁ আমারও। আমি লেনি।
ইয়েন,
তোমাদের হ্যান্ডকাপটা খুলে দেবো?
তাহলে তো খুব ভালো হয়।
এখন থেকে একশো দিনের কাউন্টার শুরু হলো, আর তোমাদের মধ্যে যদি কেউ এখান থেকে বেরিয়ে যাবার সিদ্ধান্ত নাও, তাহলে দুজনেই কিচ্ছু পাবে না। তোমরা বাস্তবে কখনো পাঁচ লাখ ডলার দেখেছো?
জীবনেও না।
না মানে জেল থেকে বেরোনোর পরে আমি পাঁচ লাখ ডলার পাবো, সেটা কি কাউন্ট হবে?
তুমি কত বছর ধরে পুলিশ?
সতেরো বছর ধরে।
আর তুমি কত বছর ধরে আসামি?
তিন বছর ছিলাম ফেডারেল কারাগারে।
ওখানকার সাথে এখানকার বেডের তুলনা কতটা?
এগুলো একটু মোটা, আর আমাদের পিলোও রয়েছে।
আসল জেলে তার মানে পিলো দেওয়া হয় না।
না, ওরা পিলো দেয় না
যাই হোক, পিলোর কথা বাদ দিলে এই প্রিজনটা হলো one is to one replica, ঠিক যেমনটা আসল প্রিজন হয়।
ভাই। প্রিজনের টয়লেট এরকমই হয়।
ওয়াও,
তোমরা দিনে তিনবার খাবার পাবে, প্রতি রাতে একই সময়ে লাইট অফ হবে, আর একই সময়ে প্রতিদিন ঘুম থেকে উঠতে হবে। Good luck.
ওরা একদম প্রিজনের মতো এটা তৈরি করেছে। চেয়ারগুলো বড্ড ঠান্ডা, অদ্ভুত লাগছে।
সত্যিই অদ্ভুত লাগছে।
প্রতিবারের মতোই প্রচুর ক্যামেরা ওদেরকে মনিটর করে চলেছে।
আমরা যা বলছি ওরা সবই শুনছে, তাই আমরা যা বলবো।
ওরা সেই মতো আমাদের লোভ দেখাবে।
এখানেই এরা প্রথমবার একে অপরের সাথে কথা বলছে, আর আমরা তখনও জানতাম না যে এই ভিডিও যত এগোবে ইয়েন আর লেনি ততই একে অপরের শত্রু হয়ে উঠবে, এমনকি চুরি করবে,
আমি এখন বই স্মাগল করছি।
লড়াই হবে,
তো আমি যেহেতু ধার্মিক নই, সেটাই তোমার সমস্যা।
ও, আমি কিন্তু এটা বলিনি।
আমাদের একটা ইএমটি চাই।
এমনকি বিশ্বাসঘাতকতাও।
লিনি, তুমি খুব খারাপ করলে, এটা নিষ্ঠুর।
ওরা কি এখানে একশো দিন একসাথে কাটাতে পারবে, নাকি একজনের জন্য অন্যজন সবকিছু হারাবে?
আমি শুধু টাকাটা নিয়ে বাড়ি যেতে চাই, তার জন্য যদি আমায় কোনো পুলিশকে মেরে ফেলতে হয় তাহলে তাই হোক। আমি নিচের বাংটা নেব।
না না, নিচের বাংটা আমি নেব।
ঠিক আছে কাকু। আসলে প্রিজনে যারা বড় হয় তাদেরকে রেসপেক্ট করা হয়, তারাই প্রথম ডিসাইড করে।
ও আচ্ছা,
আচ্ছা, রাতে কেউ নাক ডাকে?
হ্যাঁ আমি ডাকি।
শুভরাত্রি।
আরে ওয়ার্নিংটা কিসের জন্য?
ঠিক আছে, ঘুমিয়ে পড়ো, গুড নাইট।
সুপ্রভাত।
এটা তো ভোরবেলা, এই লোকটা সারা রাত নাক ডেকেছে। তোমার নাক ডাকার জন্য ঘুমোতে পারিনি।
তাই নাকি?
হ্যাঁ, আকাশের দিকে দেখে তো মনে হচ্ছে এখন হয়তো সকাল ছটা কি সাতটা বাজে। এটা প্রথম রাত ছিল। জিমি, এটা সত্যিই কিন্তু মনে হচ্ছে একটা জেলখানা,
আচ্ছা, তোমাকে জিজ্ঞেসই করা হয়নি, তুমি জেলে কেন গেছিলে?
জালিয়াতি আর অর্থ পাচারের জন্য। তো আমি মিথ্যে বলতে শুরু করি, এর থেকে টাকা নিয়ে ওকে দেওয়া শুরু করি এবং সবশেষে সবার টাকা হারিয়ে ফেলি, আর সেটা লুকিয়েও যাই। তো আমার মার্কেটে পাঁচ লাখ ডলারের ঋণ হয়ে যায়।
ও,
আর কাকতালীয় ভাবে ওর কাছে এই ভিডিওতে একই পরিমাণ টাকা জেতার সুযোগ রয়েছে।
খাবার সময়।
এই প্রিজনে আমাদের প্রথম মিল চলে এসেছে। এই খাবারটা কিন্তু প্রিজনের খাবারের থেকে ভালো।
যেন মনে হচ্ছে ইয়েন নিজের বাড়িতেই রয়েছে,
এখানটা কিন্তু বেশ আরামদায়ক।
আর ওদিকে লেনি এই প্রিজনে খাপ খাওয়ানোর চেষ্টা করছে।
আমি সারা জীবন মানুষকে জেলে বন্দি করে রেখেছি, আর আজকে আমি নিজেই। খুব অদ্ভুত লাগছে। আমি কখন ঘুমোচ্ছি, কখন উঠছি, কখন খাচ্ছি, কোনো কিছুই বুঝতে পারছি না। এইখানে এইভাবে থাকাটা আমার জন্য খুবই কঠিন।
সুপ্রভাত।
ইয়েন আর লেনির সম্পর্ক অতটাও ভালোভাবে শুরু হলো না।
আমার মনে হচ্ছে আমাকে মেঝেতে শুতে হবে ওর নাক ডাকার জন্য, বড্ড বিরক্তিকর।
আমি আমার বেডটাকে এখানে সেট করলাম, আশা করছি ওর নাক ডাকার শব্দ থেকে একটু রেহাই পাবো।
ওদের দুজনের সম্পর্ক ভালো করতে আর ইয়েনের ঘুমের অভাব মেটাতে ওরা দুজনে একঘেয়েমি কাটানোর উপায় বার করলো। ওরা দুজনে বাস্কেটবল হুপ বানালো ওদের বিছানা দিয়ে, আর সেটাকে পুল আপ বার হিসেবেও ব্যবহার করলো।
এটা কিন্তু দারুণ একটা আইডিয়া,
ফার্স্ট প্রিজনে আমি মোটেও অ্যাথলেটিক ছিলাম না, কিন্তু সেকেন্ড প্রিজনে আমি এটা হয়ে দেখাবো।
খুব ভালো।
বোঝা যাচ্ছিল ওদের কিছু ওয়ার্কআউট ইকুইপমেন্টের প্রয়োজন।
আমি এই জেলখানাকে একটা জিমে পরিণত করতে চাই।
তাই প্রতিবারের মতো দশম দিনে আমি ওদের জন্য একটা অফার নিয়ে এলাম যাতে ওদের সাহায্য হয়। Officer Beast reporting. Officer Beast ডিউটিতে রিপোর্ট করলো। দেখা যাক আমাদের বন্ধুরা কি করছে। কেমন আছো তোমরা?
ওয়ার্ডেন জিমি আসলে রাত্রে প্রচন্ড নাক ডাকে।
আমি দেখতে পাচ্ছি তোমরা বিছানা ভেঙেছো। নাক ডাকে? তুমি কি নাক ডাকো?
হ্যাঁ, হতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি না।
তোমাদের কি মনে হয় দশম দিনের অফারটা কি?
পার্সোনাল শেফ, একটা লাইব্রেরি।
একটা বই।
একদমই নয়, এগুলোর মধ্যে কোনোটাই নয়।
উফ,
আমার সাথে চলে এসো। এই লকডোরটা হলো অনেকগুলো রেস্ট্রিক্টেড এরিয়ার মধ্যে একটা, যেগুলো আমি এই গোটা ভিডিও জুড়ে দেখাবো। গার্ড, দরজাটা খুলে দাও।
প্রিজন ইয়ার্ড খোলা হলো।
হ্যাঁ, এইদিকে প্রিজন ইয়ার্ডে তোমাদের স্বাগত। আগামী নব্বই দিন এখানে ফিট থাকার জন্য তোমরা প্রয়োজনীয় সবকিছুই পাবে।
আরে এটা তো দারুণ।
ও,
দিনে এক ঘন্টা করে তোমরা পেয়ে যাচ্ছ ইউজ করার সুযোগ একটা পুল আপ বার, একটা বাস্কেটবল কোর্ট আর এই সবকিছু।
এটা পেয়ে গেলে তো সময় খুবই তাড়াতাড়ি কেটে যাবে।
ও, এই সূর্যের আলোয় বেরিয়ে বেশ ভালো লাগছে।
তোমরা কি আমার অফারটা শোনার জন্য তৈরি?
হ্যাঁ, তৈরি।
ঠিক আছে, ভেতরে এসো। ইন্টারোগেশন রুম আনলক করো।
Area unlock.
ঠিক আছে, ভেতরে এসো, এখানে বসে পড়ো।
ঠিক আছে।
এখন তোমরা দুজনে দুটো আলাদা ঘরে রয়েছো, একে অপরের সাথে কোনো কমিউনিকেশন ছাড়াই। আর আমার দশম দিনের অফারটা হলো, যদি তোমরা এই প্রিজন ইয়ার্ডটা ব্যবহার করতে চাও তাহলে তোমাদের প্রাইস পুল থেকে পঞ্চাশ হাজার ডলার দিয়ে দিতে হবে। তোমরা দুজনেই রাজি থাকলে এটা তোমাদের হয়ে যাবে, কিন্তু একটা টুইস্ট রয়েছে। যদি তোমাদের মধ্যে একজন রাজি থাকে আরেকজন না থাকে, তাহলে তাও তোমাদের পঞ্চাশ হাজার ডলার দিতে হবে। আর সেখানে একজনই এই গোটা ভিডিও জুড়ে প্রিজন ইয়ার্ড ব্যবহার করার সুযোগ পাবে।
ও
আমি এটা একদমই আশা করিনি।
তোমরা দশ দিন এই প্রিজনে একে অপরকে জানার সুযোগ পেয়েছো, কিন্তু তোমরা কি প্রেডিক্ট করতে পারবে অন্যজন কি বেছে নেবে?
ও মাই গড,
এটা কঠিন সিদ্ধান্ত, কারণ আগামী নব্বই দিনের জন্য গুরুত্বপূর্ণ।
আমি কি করব কিছুই বুঝতে পারছি না।
তোমায় একটা সিদ্ধান্ত নিতেই হবে, না হলে আগামী নব্বই দিন তোমার কিন্তু টিকে থাকা মুশকিল হবে।
আমার কাঁদতে ইচ্ছা করছে।
ঠিক আছে, তোমরা দুজনেই সিদ্ধান্ত নিয়ে নিয়েছো। এরা দুজনেই জানে না একে অপরে কি সিদ্ধান্ত নিয়েছে। তুমি বলো আগে, তুমি কি সিদ্ধান্ত নিয়েছো?
আমি হ্যাঁ বলেছি।
আমি ওকে বলিনি।
আমিও হ্যাঁ বলেছি।
ইয়েস!
আমি জানতাম এটাই হবে।
টাকার ব্যাপারে আমি সিদ্ধান্তটা একটু বদলে নিয়েছি। আমি এখানে যতটা সম্ভব আরামদায়কভাবে থাকার জন্য টাকা খরচ করতে রাজি আছি।
এমন কোনো সুযোগ যেটা আমাদের পরিস্থিতিকে বদলে দিতে পারে, সেটা আমাদের হাতছাড়া করা একদম উচিত নয়, কারণ শেষ পর্যন্ত টিকে থাকার জন্য এটা খুব প্রয়োজন। এখানে আমাদের অনেকটা সময়ও কেটে যাবে।
সুপ্রভাত। সুপ্রভাত।
এটা দেখে অবাক লাগছিল যে প্রিজন ইয়ার্ডের একটা ঘন্টা ওদের এখানে একশো দিন কাটানোর সাহস যোগাচ্ছিল।
ওয়াও, আমরা স্বাধীন।
এটা পঞ্চাশ হাজার দেওয়াই যায়।
পঞ্চাশ হাজারেরটা ঠিকই আছে।
পরের কিছুদিন ওরা এখানকার সমস্ত সুযোগ সুবিধা খুব ভালোভাবে উপভোগ করলো।
আমি যখন এখান থেকে বেরোবো তখন আমি অনেকটা ফিট হয়ে যাব।
এখন অব্দি মনে হচ্ছিল এই প্রিজন ইয়ার্ড ওদেরকে একে অপরকে সহ্য করার সুযোগ করে দিয়েছে, কিন্তু এই চ্যালেঞ্জের কিছু বিষয় ছিল যা ওরা ভালোভাবে সামলাতে পারলো না, কারণ আমি এই সেটটা তৈরি করেছি ঠিক একটা রিয়েল প্রিজনের মতো, আর আমরা সবাই জানি প্রিজনের খাবার অতটাও ভালো হয় না।
এটা ওয়ার্ডেন জিমির দেওয়া মিটলোফ। এটা একটা ফ্রোজেন বার্গার, সেটাকে ডিফ্রস্ট করে ওপরে একটু গ্রেভি দিয়ে দিয়েছে।
এই খাবারটা একেবারেই জঘন্য। আমি ভাবতেই পারছি না যাদেরকে আমি অ্যারেস্ট করি তারা এটা খায়। আমি জানি না যে এটা আমি কতদিন খেতে পারবো।
আমার সবচেয়ে বড় শত্রুকেও আমি এরম খাবার খাওয়াতে চাইবো না।
আর সেই জন্য কুড়িতম দিনে আমি ওদের জন্য একটা দারুণ অফার নিয়ে এলাম। তোমরা কি তৈরি কুড়িতম দিনের অফারের জন্য?
হ্যাঁ, তৈরি।
হ্যাঁ
তোমাদের মধ্যে একজনকে দুজনের জন্যই একটা সিদ্ধান্ত নিতে হবে। তোমাদের মধ্যে কে তাহলে সেই সিদ্ধান্ত নেবে যা দুজনকেই মানতে হবে?
ঠিক আছে, তুমি সিদ্ধান্ত নাও।
ওকে।
ও তাই নাকি? তুমি ওকে বিশ্বাস করো?
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, আমরা এখন ভালো বন্ধু।
হ্যাঁ ঠিকই, অনেকটা
ও আচ্ছা,
হ্যাঁ,
সময় কাটিয়ে ফেলেছি।
ঠিক আছে, চলো তাহলে ভেতরে এসো।
কিচেন খোলা হলো।
ওয়াও, এখানে একটা কিচেনও আছে।
এই কিচেনে রান্নার জন্য সমস্ত সরঞ্জাম রয়েছে যা দিয়ে তোমরা আগামী দিনগুলোতে এই প্রিজনে সুস্বাদু রান্না করতে পারবে। হয় তোমরা এখনকার কম পছন্দের খাবারকেই বেছে নাও, অথবা এই কিচেনকে বেছে নাও, আর ইচ্ছে মতো যা খুশি খাও ব্রেকফাস্টে, লাঞ্চে, ডিনারে, আর সেটাও প্রত্যেকটা দিন। কিন্তু এর বদলে তোমাদের প্রিজন ইয়ার্ডটা ছাড়তে হবে।
কি বললে?
তুমি কি জানো অফারটা কি?
প্রিজন ইয়ার্ডের বদলে কিচেন অফার করেছে।
আমি ব্যক্তিগতভাবে খাবারটাই পছন্দ করব। আমি রান্না করতে ভালোবাসি, আমরা অনেক কিছু বানাতে পারি।
এখানে মাংসও আছে।
মাংস আছে কিনা? এই দেখো, এখানে রয়েছে বিফ প্যাটিস, হট ডগস, তুমি যা চাইবে প্রায় সবই।
ও ওকে, ঠিক আছে।
কিন্তু দাঁড়াও, একটা জিনিস, তোমার একার দিকটা ভাবলে হবে না, তোমার পার্টনারের দিকটাও ভাবতে হবে।
সত্যি বলতে আমি বুঝতে পারছি না আমি এখন কি করব।
ঠিক আছে, আমি তোমাকে এক মিনিট সময় দিলাম। ইয়েন, আমি তোমার রুমমেটকে একটা চয়েস দিয়েছি। তোমরা এই প্রিজন ইয়ার্ডের বদলে একটা সব সরঞ্জাম সমেত কিচেন পাবে।
আমি জানিও কি বেঁচেছে, ওই ইয়ারটাই চুজ করেছে।
হ্যাঁ ঠিকই বলেছো, আমার অফারটা নেয়নি। মানে প্রত্যেকদিন তোমরা খাবার নিয়ে অভিযোগ জানাও, তাই এই অফারটা দিলাম। দেখো, আমি ভেবেছিলাম তোমাদের জন্য একটু সহজ করে দেব, কিন্তু তিরিশতম দিনে ব্যাপারটা এতটাও সহজ থাকবে না।
ও ঠিক আছে।
ও Bye warden Jimmy.
হ্যাঁ ভাই,
কোনো মতেই এই রেকিয়ারটা আমরা ছাড়বো না। স্বর্গের আর একটা দিন, পুরো চব্বিশ ঘন্টা কেটে গেছে। আমরা কিচেনটা না নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিলাম এবং তার জন্য আমাদের কোনো অনুশোচনাও নেই। তোমার কি অনুশোচনা হচ্ছে?
একদমই নয়।
আমরা সত্যিই খুশি, না হলে আমাদের সারাদিন বন্দি থাকতে হতো।
আমি আমার ওয়াইফের রিয়াকশনের জন্য ওয়েট করছি। ও ভাবতেই পারবে না যে আমি খাবার ছেড়ে বাস্কেটবলকে বেছে নিয়েছি। আমি কোনোদিনও খাবারের সঙ্গে কম্প্রোমাইজ করি না।
এখানকার চ্যালেঞ্জ নিয়ে খুশি থাকার বদলে ওরা জেতার পরে কি কি করবে সেই নিয়ে ভাবনা চিন্তা করতে শুরু করলো। যেহেতু ইয়ার্ডের সময়সীমা সীমাবদ্ধ,
কখন বেরোতে পারবো?
তাই পরের চ্যালেঞ্জের আগে ওরা এখানে ক্রিয়েটিভ সময় কাটানোর উপায় বার করলো।
এটা একটা কেচাপ ডজ বল। চলে যাও এখান থেকে। আহ! আমাদের একটা ইএমটি চাই, আমাকে সাহায্য করুন অফিসার। আমি কি বাঁচবো? আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাচ্ছে।
আমাদের বন্দিরা এই প্রিজনের মধ্যে তিরিশটা দিন কাটিয়ে ফেললো। দেখা যাক ওরা কি করছে। কি খবর?
হে ওয়ার্ডেন জিমি,
তোমরা এক মাস কাটিয়ে ফেললে, কেমন লাগছে?
ভালোই লাগছে।
তোমরা এবার ভেতরে চলে এসো। এই প্রিজনে নতুন একটা এরিয়া আমরা আনলক করতে চলেছি, আর সেটা এক্ষুনি। লাইব্রেরি আনলক করো।
তুমি মজা করছো?
লাইব্রেরি আনলক হলো।
ও, কি বলছো কি?
হ্যাঁ সত্যি, এখানে প্রচুর বই রয়েছে।
এখানে ম্যাগাজিন রয়েছে।
আরে আরে একটু দাঁড়াও, একটা টুইস্ট আছে। এই লাইব্রেরির অ্যাক্সেস হান্ড্রেড পার্সেন্ট ফ্রি, কিন্তু এই অ্যাক্সেস একজনই পাবে।
উফ।
পরের সত্তর দিনের জন্য তোমাদের মধ্যে একজন ভেতরে গিয়ে পড়াশোনা করতে পারবে, কিন্তু অন্যজন পারবে না।
হ্যাঁ, তুমি মজা করছো এবার। ও।